আওয়ামী মতের বাহিরে যারা ছিল তাদেরকে এক মানে মূলোৎপাটন করার জন্যই তাদের প্রতি নির্যাতন, অত্যাচার, মামলা, হামলা, গুম, খুন, হ্যাঁ, এই সমস্ত কিন্তু করেছে।
দর্শক, আমরা কথা বলছি Dhaka মহানগর দক্ষিণ বিএনপির 10 নং ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক সৈয়দ সাইদ হোসেন ভাইয়ের সাথে। আমরা তার কাছে জানতে চাইব, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যে কার্যক্রম শুরু হয়েছে, এই সম্পর্কে যদি একটু বলেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে যে একটা নিউট্রাল গভর্নমেন্ট মানে ইন্টেরিয়াম গভর্নমেন্ট এখানে প্রতিষ্ঠিত হয়েছে ছাত্র জনতার সমন্বয় আর কি। তো যাই হোক, এখন আমরা যে নিষ্পেষিত, নির্যাতিত এবং অত্যাচারিত ছিলাম, আমরা এখন দীর্ঘ নিঃশ্বাস ফেলতে পারছি যে একটা এই ফেসি আওয়ামী সরকার এমন একটা ত্রাসের রাজত্ব কায়েম করে গেছিল গত 16 বছরে, যে আমরা ঘরে থাকতে পারতাম না, আমরা কোনো আন্দোলন সংগ্রামে লিপ্ত হইতে পারতাম না, আর মাঝে মাঝে ঝটিকা মিছিল করতে হইতো, মানে একটা ত্রাসের রাজত্ব কায়েম হয়েছিল। সেই দিক থেকে আমরা এখন আমাদের বুকের থেকে একটা জগদ্দল পাথর সরে গেছে, সেই জন্য আমরা এখন মানে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি। একটা রাজনৈতিক স্বাভাবিক পরিস্থিতি, পরিবেশ সৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদের মহাসচিব সেই জিনিসটাই বলছে যে এই সরকার ঠিক আছে, এই সরকার বা ছাত্ররা, ছাত্র সমাজ এটা সংস্কার করতে চায়, এই সংস্কার হোক, সেটা আমরা সংস্কারের পক্ষে, কিন্তু তার মানে এই না যে একটা নির্বাচনের রোডম্যাপ সরকার দিতে পারবে না। মানে আমি মনে করি যে এই সরকারের যদি কোনো ব্যর্থতা থাকে এই নির্বাচনে গণতন্ত্রের উত্তরণের জন্য, সেটা হলো নির্বাচনে একটা রোডম্যাপ সে এখনো ঘোষণা করতে পারছে না, অথচ 100 দিন কিন্তু অতিবাহিত হয়ে গেছে। আমাদের দল বিএনপির পক্ষ থেকে জানতে চাচ্ছে যে একটা নির্বাচনী রোডম্যাপ, নির্দিষ্ট একটা তারিখ, সময়সীমা, একটা বছর, মাস জানতে চাচ্ছে। এই হলো কথা। 16 বছরের ধরে যে অত্যাচার নির্যাতন, এটা যে শুধুই বিএনপির প্রতি হয়েছে সেটা কিন্তু আমরা বলতে চাচ্ছি না। এখানে তার মতের বাহিরে যারা ছিল, আওয়ামী মতের বাহিরে যারা ছিল, তাদেরকে এক মানে মূলোৎপাটন করার জন্যই তাদের প্রতি নির্যাতন, অত্যাচার, মামলা, হামলা, গুম, খুন, হ্যাঁ, এই সমস্ত কিন্তু করেছে। সেটা দেখেন ভিপি নূর কতবার মাইর খেলো, ছাত্র দলের ছেলেরা Dhaka ইউনিভার্সিটি গেলে মাইর খেত। মানে এই যে 5ই আগস্টের আগে যে ছাত্র যে সংগ্রাম হলো, এই যে বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, সেখানেও তো ছাত্রলীগই পরে আমাদের ছাত্র ভাইদের উপরে যেরকম পিটিয়েছে, ছাত্র বোনদের প্রতি পর্যন্ত পিটিয়েছে। তারা তো হেমলেট বাহিনী, তারা যে কোনো জায়গায় যে পুলিশের সাথে সংঘবদ্ধ হয়ে গুলি করেছে। তো সেই কারণে আমি মনে করি না যে এই ক্ষোভ শুধুমাত্র বিএনপি নির্যাতিত হয়েছে। আমি মনে করি এদেশের আপামর জনগণ, সমস্ত দল, মানে বিরোধী দলে যারা ছিল, আওয়ামী সরকার, আওয়ামী লীগ ছাড়া, এই ফেসিবাদী আওয়ামী লীগ ছাড়া আর সমস্ত মানুষ, জনগণ, দলের নেতাকর্মীরা নির্যাতিত হয়েছিল। সেইটারই একটা বহিঃপ্রকাশ এই 5ই আগস্টে এই স্বাধীন হওয়ার পরে এই মানে জনতা এবং বিরোধী দলে যারা বেশি নির্যাতিত নিগৃহীত হয়েছিল, যাদের মাধ্যমে তাদের তাদের বাড়ি বা তাদেরকে সামনে পেলেই তারা সেই ক্ষোভটা প্রকাশ করেছে বা আগুন জ্বলিয়েছে, মেরেছে। এটা আমার আর কি বিশ্বাস।